আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। বন্ধুরা, কেমন আছেন আপনারা? সারা দেশে যদি ক্যাঙ্গারু জুতা ডিলার নিতে চান আমাদের কোম্পানির, আমরা সারা দেশেই ডিলার দিয়ে থাকি। আমাদের ব্যবসার বয়স প্রায় 8 বছর। আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনারা একবার টেস্ট করতে পারেন নিয়ে, না হলে আপনারা ফেরত দিতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো অজুহাত থাকবে না। আবার 3 মাসের গ্যারান্টি ফুল, এক জোড়ার একটা সমস্যা হলেও আপনারা ফেরত দিতে পারবেন। এই যে দেখেন আমাদের জুতাগুলা, এই যে দেখেন, এই লাল, 4-5টা কালার আছে।
এটা টিয়া কালার,
এটা হচ্ছে টিয়া কালার, ঠিক আছে। এটা লাল, কালো, লাল, আর হচ্ছে এইগুলা 6-9 মাঝারি সাইজ, এটা ছোট 1-5, এটা বড় 39 থেকে 43 সাইজ। আপনারা যারা ডিলার নিতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।